অনিদ্র চোখ কত স্বপ্নে বিভোর, ভোরের আলোর অপেক্ষা।
খুঁজে যাই ভোরের আলো, নিজেকে নতুন করে সৃষ্টি করে আবার।
আসসালামু আলাইকুম, আমি ইন্তিশার, আমি হার্টফোর্ডশায়ারে থাকি। তো তেইশে নভেম্বর আমার একটি গান রিলিজ হয়েছে, গানটার নাম অনিদ্র প্রতীক্ষা। আমার লেখা, আমার সুর এবং আমার সঙ্গীতে গানটি রিলিজ হয়েছে তেইশে নভেম্বর। গানটির মিউজিক ভিডিও আমি করেছি টাওয়ার ব্রিজ এরিয়াতে। তো গানটা নিয়ে একটু যদি বলতে হয় তাহলে আমি বলবো, গানটা আসলে একটা একটা মানুষ যখন বা একটা স্টুডেন্ট বলেন বা যে কেউ যখন একটা বাইরের দেশে আসে বা কোনো একটা শহরে যায় একটা স্বপ্নকে ছুঁয়ে দেখার জন্য, একটা স্বপ্নকে তাড়া করার জন্য, তো তখন তার সময়টা না সবসময় স্মুথলি যায় না।
আলোকিত এ শহর ঘিরে।
তো আমি যখন এখানে আসছি তখন যে আমাদের এখানে যে শহর, শহরটা তো অনেক আলোকিত, কিন্তু তার মধ্যেও কোথাও যেন একটা বিষণ্ণতা, একটা ধূসর একটা সময় আমি পার করছিলাম। সেখান থেকে এই গানটা, ওই অনুভূতি থেকেই লেখা। এবং আমি বিশ্বাস করি অনেকের ক্ষেত্রেও এটা মিলে যাবে, কারণ আমার মতো এখানে হাজার হাজার স্টুডেন্ট প্রতি বছর আসে।
আমরা আরো কথা শুনবো, যদি আপনি দুই মানে একটু গানটা যদি শুনি আপনার গানটা।
ঠিক আছে, I can try. অনিদ্র চোখ কত স্বপ্নে বিভোর, ভোরের আলোর অপেক্ষায়, আলোকিত এ শহর ঘিরে কেটে যায় ধূসর সময় আলোর আশায়। অপার দৃষ্টিতে খুঁজে যাই ভোরের আলো, নিজেকে নতুন করে সৃষ্টি করে আবার।
Thank you.
আপনার এই গানটা কোথায় পাওয়া যাবে, কিভাবে শুনতে পারবে মানুষ?
আমার গানটা আমার ইউটিউব চ্যানেলে, ইন্তিশার, ইউটিউবে যে ইন্তিশার বাংলাদেশি মিউজিশিয়ান বা বাংলা নিউ সং, গানটার নাম অনিদ্র প্রতীক্ষা লিখে সার্চ দিলে ইউটিউবে এটা পাওয়া যাবে। তাছাড়া আমার ফেসবুক পেজ, আমার স্পটিফাই, অ্যাপল মিউজিক, সব জায়গাতেই ইন্তিশার লিখলে এই গানটা চলে আসবে। এছাড়াও আমার আগে যেসব গানগুলো রিলিজ হয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন।
পুরনো স্মৃতি পেছনে ফেলে স্বপ্নময় এক সম্ভাবনা।
আপনি এমনি কি করেন, মানে ইংল্যান্ডে আপনি কি করছেন?
আমি এখন ফোকাস ম্যানেজমেন্টে জব করছি। এটা Hertfordshire, Hatfield based. So focus ম্যানেজমেন্টে আমি এখন অডিটর হিসেবে জব করছি।
আর এমনি কি আপনি স্টুডেন্ট হিসেবে এসেছিলেন?
জি, আমি স্টুডেন্ট হিসেবে টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আসছিলাম ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে। দেন ওখান থেকে আমি আইটিতে প্রজেক্ট ম্যানেজমেন্টের মাস্টার্স শেষ করি। করার পর থেকে আমি জবে আছি, এখন জব করছি।
আপনি কি মানে এমনি গানও, মানে আপনার পেশা বা নেশা নাকি কোনটা আপনার গান?
গানের বিষয়টা আসলে গানটা খুব প্যাশনেটলি করি, নিজের অনুভূতিগুলা কোনোভাবে রচনা করে রাখা যেটাকে বলে আর কি। আর যেহেতু গান এমন একটা জিনিস যেটা সারা জীবন থাকবে, আমি না থাকলেও হয়তো থেকে যাবে। তো এই এই ফিলিংসটা থেকেই গানগুলা রেডি করে রাখা। আর যেহেতু বাংলাদেশ থাকতে একটা প্র্যাকটিসের মধ্যে ছিলাম, ব্যান্ড করতাম, তো এখানে এসে এখানে এসেও কয়েকটা বন্ধু বান্ধবের সাথে বাংলা গান করছি, সাথে কিছু ইংলিশ ব্যান্ডের সাথেও সম্পৃক্ত আছি। তো নিজের গানগুলা লিখে লিখে রাখা, সুর করা এবং ওইগুলা রিলিজ করা, এটাই আর কি।
হয়তো সময় বদলে যাবে নতুন ভোরে উষ্ণতায়।
গানটা লেখার উদ্দেশ্য ছিল আপনি লন্ডনে এসে যেই বাস্তবতা তুলে ধরার চেষ্টা করেছেন নাকি?
গানটা আসলে অনিদ্র প্রতীক্ষা গানটা পুরাটাই আমার জীবন থেকে লেখা, এবং আমার মনে হয়েছে যে এইটা শুধু আমার একার মনের কথা না, এখানে যারা যারা আসে তাদের এই গানের কথাগুলো যখন আপনি দেখবেন, এখানে যারা যারা আমার মতোভাবে আসে স্টুডেন্ট হিসেবে বা এখানে জব ভিসাতে আসে, তাদের লাইফের সাথে গানের কথাগুলো দেখবেন মিলে যাচ্ছে। তো এই আমার
কি কি ছিল, মানে এমনি যদি একটু সারমর্ম দেন, কি কি কাজ করেছেন আপনি?
আচ্ছা, গানের সারমর্মটা হলো, গানটার প্রথমে গানের প্রথমে যেটা শুরু সেটা হচ্ছে অনিদ্র চোখ কত স্বপ্নে বিভোর, ভোরের আলো আলোর অপেক্ষায়। এখানে অনিদ্র চোখ আসলে আমরা নির্ঘুমভাবেই যে স্বপ্নগুলা দেখি সেগুলো কিন্তু আসল স্বপ্ন।
এটা নির্ঘুম স্বপ্নগুলাই আসলে আমরা বেশি ফিল করি সব সময়। তো রাত জেগে যে স্বপ্নগুলা দেখা হয় সেইগুলা কোনো একদিন হয়তো সত্যি হবে, এই আশা নিয়েই রাত রাতটা পার হয়ে যায় এবং সূর্যের আলো বা ভোরের আলো আমরা দেখি। তো এখানে ভোরের আলোটা আমি রূপক অর্থে ব্যবহার করেছি।
এটার সাথে লন্ডনের সম্পর্কটা কি? মানে
এটার সাথে না আসলে লন্ডনের সম্পর্ক নয়, এটার সাথে সম্পর্কটা হচ্ছে একটা শহরের, একটা মানুষ যখন একটা আলোকিত শহরে কোনো একটা জবের জন্য আসে বা পড়াশোনার জন্য আসে, সেই শহরটা যখন তাকে অনেক স্বপ্ন দেখায়,
আচ্ছা,
ক্লান্ত চোখে ঘুম জড়াবে অশ্রু ভেজা পূর্ণতায়, তবুও রয়ে যাবে স্মৃতিগুলো।
সেই স্বপ্নটা নিয়ে এই গান, এই গানটা। এইখানে লন্ডন বা বাংলাদেশের ঢাকা বলেন বা অন্য কোনো দেশ,
যেহেতু আপনি লন্ডনে এসেছেন, লন্ডনকে আপনি ফিল করে গিয়েছেন।
এখানে এটা আমার এখান এখানকার শহরটাকে ফিল করে লেখা, কিন্তু এটা যে কোনো শহরের সাথেই রিলেট করা যাবে।
এখানে ধরেন প্রবাসীদের যে মিসিং এর বিষয় বা ধরেন আপনি একাকিত্ব জীবন, এই বিষয়গুলো এখানে এসেছে কিনা, বা স্ট্রাগল লাইফ।
হ্যাঁ, গানটা পুরোটাই স্ট্রাগল লাইফ নিয়ে লেখা, নিজের স্বপ্নটাকে খোঁজা নিয়ে লেখা। এবং গানের একটা পর্যায়ে এখানে বলা হয়েছে যে হয়তো সময়গুলো কেটে যাচ্ছে, নতুন যে ভোর আসবে, সূর্যের আলো যে আমরা দেখব, সেইটা যখন আসবে তখন কিন্তু আমাদের চোখে যে পূর্ণতার একটা কান্না, এইটার মাধ্যমে আমাদের সকালের ঘুমটা আসবে। তো সেই পূর্ণতাটাই আমরা সবাই খুঁজছি এবং ওই যে সকালে আমরা ঘুমাবো, সেই ঘুমটাই হবে আমাদের পূর্ণতার ঘুম। এবং তার চেয়ে বড় কথা ওইখানে আরও লেখা আছে যে আমাদের এই দিনটা যখন আসবে, এই গানটা কিন্তু গানের জায়গাতেই ওই সময়টাই ক্যাপচার করে রাখছে। সো এই গানের কথা, সুর, এই গানের যেই অনুভূতি, এই জিনিসটা ওই নতুন দিনটার সময়ও আমাদের মনের মধ্যে থেকে যাবে এবং আমরা ওই অনুভূতিটাকে নিয়েই নতুন দিনকে সাথে করে আমরা ভবিষ্যতের পথ এই একই শহরেই রচনা করব।
ধন্যবাদ আপনাকে।